দেখুন আমরা ঘুরতে এসে কামারখালি ব্রিজে। দেখুন দেখুন গাইস কি অবস্থা। আমরা সবাই মিলে আইছি ঘোরার জন্য কামারখালি ব্রিজে। দেখুন কামারখালি ব্রিজের উপর গড়াই নদীর উপর কামারখালি সেতু। এই সেতু দেখুন জলে ভর্তি। দেখুন গাইস কি অবস্থা। সূর্য আসতে যাচ্ছে এখন। দেখুন এ হৃদয়, সূর্য আসতে যাচ্ছে, দেখ কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন গাইস সেই সুন্দর লাগতেছে। আমরা বন্ধুরা সবাই মিলে একসাথে ঘোরার জন্য কামারখালি ব্রিজের পার আইছি। দেখুন কি অবস্থা। ওইটা কামারখালি বাজার, ওই যে রেল সেতু আছে, এখানে রেল সেতু আছে, কামারখালি রেল সেতু। এই যে পিলার দেখা যায়, আর এইটা বাজার। দেখুন গাইস কি অবস্থা। এরা আমরা সবাই মিলে
দাঁড়িয়ে গেছে,
আমরা ঘোরার জন্য আইছি। দেখুন
এই তারা বেশি ভালো।
কি সুন্দর পরিবেশ। নিচে গেলে ভালো হতো না, তোরা তো গেলি না।
বাসেন এই সাইকেলে যাবে তো।
দেখুন কি অবস্থা। দেখুন সানসেট হচ্ছে। এটি ঢাকা যশোর মহাসড়ক। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। দেখুন কি অবস্থা।
লোক লোক যাওয়া আসা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কি অবস্থা। গড়াই নদীর উপরে আমরা সবাই ঘুরতে এসেছি। দেখুন দেখুন নদীতে কি স্রোত। এখান থেকে ফোন পড়িয়ে গেলে শেষ। আমাদের কিছু দর্শক ওখানে ওয়েটিং করতেছে, আর আমরা এখানে ভিডিও করার জন্য এদিকে এগিয়ে আসছি। দেখুন কি অবস্থা। ব্যস্ততম রোড একটি। এই ব্রিজের উপর দিয়ে হাজার হাজার গাড়ি যানবাহন চলাচল করে। দেখুন কি অবস্থা। গড়াই নদী সম্পূর্ণ জলে ভর্তি। ওই এদিকে আয়।
অনেক উজ গেছে, উজ গা উজ গিয়ে উজে গোদা
কোন জায়গা? কোন জায়গা? ওই জায়গা, ওখানে একটা পাক হাতি খাতি হয়ে যাচ্ছে, কোনো কি আছেই জানি না।
কি
দেখুন গাই কি অবস্থা।
মানে কি পাট খাচ্ছে?
গড়াই সেতু,
আমি তো আমি থাকি
এটি গড়াই সেতু, ফরিদপুর মাগুরার সংযোগ স্থল এটি।
তোর ফোন কিন্তু পড়ে
আরে না, কত পাখি। ওদিক যাবি?
না, এদিকে আয়। তুই ছবি তুলে তো
মহাসড়কে আছি।
ছবি তুলে দেয়
দেখুন গাইস, বাসে পুকু পুকু করতেছে। দেখুন দেখুন গাইস, একটি বাস চলে গেল
এটা।
ইতিমধ্যে। হ্যাঁ, সেই সিনারি। দেখুন গাইস, এখানে ফটোশুট চলছে। দেখুন, দেখেন এখানে সবাই ফটোশুট করতেছে। ও ক্যামেরা সেই। এই সরে দাঁড়া, সরে দাঁড়া, এনাকে যাবার। কি সুন্দর প্রকৃতির দৃশ্য। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস করো, সবাই যার যার মতো ব্যস্ত।
হ্যাঁ, Prodip আচ্ছা না, আচ্ছা ও কিদারে সব পাইছে।
মরে গেল, মরে গেল।
এইসব ভিডিও করার লাগে।
ইতিমধ্যে সূর্য অস্ত চলে গেছে। দেখুন ওই কোন রকম দেখা যাচ্ছে আর কি একটি অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি। না, সেই নাজারা, সেই নাজারা। দেখুন গাইজ, ট্রাকের বা ট্রাক, বাস ট্রাক সবই চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। আমরা ঘুরতে ঘুরতে, ক্যামেরাম্যান ভালো করে ফোকাস করো, সেই লাগতেছে গড়াই নদীতে।
নাকি
কি অবস্থা, ট্রাকে উল্টে চলে যাচ্ছে। অ্যাম্বুলেন্স যাচ্ছে একটি। রাস্তা পার হচ্ছি।
চলো গাড়ি হৃদয় ওই চরে যাওয়ার বাড়ি ভালো হতো, নিজেই তো নামলি নিয়ে। ব্যস্ততম রাস্তা গাইস, দেখুন খুবই ব্যস্ততম রাস্তা একটি। যে পরিমাণে গাড়ি যাওয়া করতেছে। ও আপনারা কি ফটোশুট করতেছেন? ও সেই ফটোশুট হচ্ছে দেখুন গাইজ, এরা ফটোশুট করতেছে।
দাঁড়া দাঁড়া।